এভরিওয়ান, Waho থেকে কীভাবে টাকা উইথড্র দিবেন এবং Waho আসলে পেমেন্ট দেয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো আমার আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল ভাই যে তারা 2800 টাকা পেয়েছে, 2000 টাকা পেয়েছে, 1500 টাকা পেয়েছে, এরকম অনেকেই হচ্ছে কমেন্ট করেছিলেন। বাট আমি এখানে কাজ যেহেতু লেটে করতেছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে মাত্র হচ্ছে 514 টাকা হয়েছে। এখন আমি এটা উইথড্র দেওয়ার ট্রাই করবো যেটা আসলে টাকা দেয় কিনা। যেহেতু আমাদের এখানে কোনো ইনভেস্টমেন্ট লাগে না, তো টাকা দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই আমাদের। সো এখান থেকে আপনারা আপনাদের বিকাশ নাম্বার অ্যাড করে নেবেন অথবা নগদ নাম্বার অ্যাড করে নেবেন। তো আমার এখানে অলরেডি নাম্বার অ্যাড করা আছে, তো আপনার কীভাবে নাম্বার অ্যাড করবেন সেটা দেখাই দিই। আমি নাম্বার উপর ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্ট অপশন থাকবে বা আপনাদের এখানেই থাকতে পারে এরকম add a new card option থাকতে পারে। এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এরকম একটা বিজ্ঞপ্তি আসবে আপনাদের সামনে। এখানে এটা গটিতে দিয়ে এখানে আপনার অ্যাকাউন্ট নাম দেবেন, নগদের নাম্বার আপনার যেটা সেটা আপনি হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টের নাম দিয়ে দিবেন। তারপর এখানে বিকাশ সিলেক্ট করবেন বা নগদ, আপনি যেটাতে টাকা মানে নিতে চান বা যে কার্ডটা অ্যাড করতে চান সেটা সিলেক্ট করে এখান থেকে আপনার নাম্বার দিয়ে সিম্পলভাবে এখানে সেভে ক্লিক করে দেবেন। এই যে দেখেন সেভে ক্লিক করে দেবেন এখানে। তো আমার যেহেতু অলরেডি টাকা আছে, মানে নাম্বার অ্যাড করা আছে, সেক্ষেত্রে আমি এখান থেকে টাকাও আছে ব্যালেন্স এবং নগদ নাম্বার অ্যাড করা আছে। তো আমরা এখানে উইথড্র দেওয়ার জন্য টাকাতে ক্লিক করব, টাকাতে সিম্পলভাবে ক্লিক করে দেবো। এবং এটা কিন্তু বিকাশ নাম্বার, সরি নগদ নাম্বার না, এই বিকাশ নাম্বারে আমরা টাকা উইথড্র দেবো। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে সিম্পলভাবে এখানে উইথড্রল অপশন আছে, এখানে চাপ দিব। তো এখানে চাপ দিলাম, এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে লেখা আসছে কি অপারেশন সাকসেসফুল। এখান থেকে আমাদের কিন্তু অপারেশন সাকসেসফুল আসছে, আর এখানে কিন্তু অ্যাপ্লাইং দেখাচ্ছে। এটা কিন্তু 500 টাকা আমাদের অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে এবং এটা আমাদের ওয়েট করতে হবে কতক্ষণ আমরা টাকাটা পাই। তো আমরা ভিডিওটা স্কিপ করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত আমাদের টাকাটা না দেয়, দিলেও জানাবো না দিলেও জানাবো আপনাদের। তো গাইস একটু ভিডিওটা স্কিপ করে নিই।
এভরিওয়ান, আমরা কিন্তু Waho থেকে যে টাকাটা উইড্রো দিয়েছিলাম সেই টাকাটা কিন্তু আমাদের বিকাশে পেয়েছি। তো আমি যদি আপনাদের দেখাই, এখান থেকে উইড্রোলে গেলাম, এখানে আমাদের কিন্তু 59 টাকা রয়েছে। এটা কিন্তু কালকে 14 টাকা ছিল, আজকে 59 টাকা রয়েছে, কারণ আমি আজকে ক্লেম করেছি কিছু টাকা। এখানে 514 টাকা ছিল, আমি 500 টাকা উইড্রো দিয়েছি। আমরা যদি এখানে ব্যাক বাটনে ক্লিক করি, আমরা যদি উইড্রো ডিটেলসে যাই, এখান থেকে উইড্রো ডিটেলসে ক্লিক করলাম। উইড্রো ডিটেলসে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন, দেখেন এখানে কিন্তু 500 টাকা আমার এটা চলে আসছে আমার অ্যাকাউন্টে, অলরেডি অ্যারাইভেটে রয়েছে, এটা কিন্তু অ্যাপ্লাইংয়ে ছিল। আমি যদি আমার বিকাশ অ্যাকাউন্টে আপনাদের দেখাই, সিম্পলভাবে আমি আমার ক্যামেরাটা ওপেন করে নিই। ক্যামেরাটা ওপেন করার পরে আমি আপনাদের যদি এখানে দেখাই, আপনারা দেখতে পারবেন আজকে 8টা 46-এর সময় আমার টাকাটা ক্যাশ ইন হয়েছে। দেখতে পাচ্ছেন 500 টাকা আমার ক্যাশ ইন হয়েছে। তো এখান থেকে এভরিওয়ান 100% টাকা দিচ্ছে, তো আপনারা এখানে কাজ করতে পারেন। আর এখানে আগে যা কাজ করছেন তার থেকে বেশি বেশি কাজ করার ট্রাই করেন, কারণ আপনার এখানে নাম্বার অ্যাড করে রাখলেই টাকা। ওকে, তো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। তো গাইস আল্লাহ হাফেজ।